কি বাড়ি তোমাদের? নরিংপুর মোল্লাবাড়ি।
মোল্লাবাড়ি।
কয়টা ছাগল আনছো? কয়টা বিক্রি করছো?
চারটা।
চারটা বিক্রি করছো। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক অনুরোধ করব ভিডিওগুলো শেয়ার করার জন্য, কারণ এই ছেলেটি দীর্ঘদিন থেকে দুইটা খাসি পালতেছেন, এখন এই খাসিগুলো বিক্রি করা অতি জরুরি। তাই অনুরোধ করব সবাইকে ভিডিওটি শেয়ার করার জন্য। প্রিয় দর্শক, আমার জন্য না, অন্তত এই ছেলেটির জন্য হলো ভিডিওগুলো শেয়ার করবেন। এই ছেলেটি দীর্ঘদিন থেকে এই খাসিগুলো লালন পালন করতেছেন, যার আনুমানিক ওয়েট অনেক বেশি এবং টাকাও অনেক বেশি। এটা চাইলে আপনি আমি আমরা কেউ কিনবো না। ছেলেটির মুখের হাসি আসলে অনেক কষ্টের। আমি অনুরোধ করবো সবাইকে ভিডিওগুলো শেয়ার করার জন্য। ভালো আছো তুমি?
হ্যাঁ।
বাড়ি কোথায়?
মোল্লাবাড়ি।
দাম কত?
পাঁচচল্লিশ।
কত দিমু? কত দিমু? দিমু কত?
আপনি কোন একবার না হয়তো না, সাতত্রিশ উঠছে।
পঁচিশ। হইতো না? সাতত্রিশ উঠে গেছে, তাহলে আর রাখছো কিল্লাই? প্রিয় দর্শক, এই খাসিটি বিক্রি করা অতি জরুরি। এই খাসিগুলো এই ছেলেটি লালন পালন করছে তার পরিবারের মুখে হাসি ফুটানোর জন্য। তাই অন্তত দর্শক যারা আছেন আপনাদেরকে অনুরোধ করব এই ভিডিওগুলো শেয়ার করার জন্য, কারণ এই কোরবানি এত বড় খাসিগুলো আপনার মতন আমার মতন মধ্যবিত্ত ফ্যামিলির লোকে ক্রয় করতে পারবে না। যদি হয়তো বা সামনে কারো প্রয়োজন হয় অবশ্যই সে কিনে নেবেন। তাই অনুরোধ করব আমরা দর্শক হিসাবে ভিডিওগুলো শেয়ার করবো। কি বাড়ি তোমাদের? নরিংপুর মোল্লাবাড়ি।
মোল্লাবাড়ি।
কয়টা ছাগল আনছো?
পনেরোটা।
কয়টা বিক্রি করছো?
চারটা।
চারটা বিক্রি করছো। যে কয়টা ছাগল আনছে তার মধ্যে চারটা ছাগল বিক্রি হয়ে গেছে। সবচেয়ে বড় খাসি যে দুটো সেগুলাই রয়ে গেছে, কারণ এগুলা ক্রয় করার মতো হয়তো বা এই আমাদের অঞ্চলে মানুষ কমই থাকতে পারে। তাই অনুরোধ করব খাসিগুলা বিক্রি করতে হলে অবশ্যই ভিডিওগুলো আমরা সবাই শেয়ার করতে হবে। তাই অনুরোধ করব সবাই ভিডিওগুলো শেয়ার করুন। দর্শক, আপনার একটা শেয়ারে হয়তোবা এই খাসি দুটো বিক্রি হয়ে যেতে পারে। দর্শক, আপনার একটা শেয়ারের মাধ্যমে হয়তোবা এই ছেলেটির মুখে হাসি ফুটতে পারে। আপনার একটা শেয়ারের মাধ্যমে হয়তো তার পরিবারের মুখেই হাসি ফুটতে পারে। তাই অনুরোধ করবো সবাইকে ভিডিওগুলো শেয়ার করার জন্য। প্রিয় দর্শক, আমরা আছি এই মুহূর্তে চাঁদপুর জেলা শাহরাস্তি উপজেলার নরিংপুর গ্রাম, যেটা রামগঞ্জ থানার বর্ডারমুখী বাজার বললেই চলে এবং শাহরাস্তি থানার শেষ মাথা। প্রিয় দর্শক, যদি আপনাদের কারো এই দুটো খাসি প্রয়োজন হয় অবশ্যই খাসিগুলো ক্রয় করে নেবেন। আর যদি প্রয়োজন মনে না হয় তাহলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যাতে করে আপনার একটা শেয়ারের মাধ্যমে এই পরিবারটি খাসিগুলো বিক্রি করে তারা তাদের জীবনযাপন করতে পারে। প্রিয় দর্শক, অনেকক্ষণ কথা বললাম ভিডিও সম্পর্কে, অবশ্যই দুই একটি লাইন কমেন্ট করবেন আর ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। আর মাত্র কয়েকদিন পরে পবিত্র ঈদুল আজহা। দর্শক, আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা। একটি খাসি এই মুহূর্তে বিক্রি হচ্ছে এবং ক্রেতা বিক্রেতার মধ্যে টাকা নিয়ে সলা পরামর্শ কথাবার্তা হচ্ছে, কিন্তু বিক্রেতা ক্রেতা দুজনেই হয়তোবা তাদের কাছে অল্প কিছু ডিস্টান্স, তার কারণে বিক্রি হচ্ছে না। তাই দর্শক হয়তোবা তারা কি করবে সেটা তাদের ব্যক্তিগত বিষয়। দর্শক, একটা কথা বলি, বাজারে যাবেন গরু ক্রয় করতেন আর দালাল বাটপার সহজে সাবধানতা অবলম্বন করবেন। আর আপনারা শিশু বাচ্চাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে বাজারে নেবেন। অনেকে বাচ্চাদেরকে আজকে দেখলাম নরিংপুর বাজার নিয়ে আসছেন গরু দেখানোর জন্য, কিন্তু একটা গরু ছুটে গেলে কিনা আপনার সন্তানকে আপনি খুঁজে পেতে খুব কষ্ট হয়ে যাবেন। একটা দুর্ঘটনা সারা জীবনের জন্য কান্না। তাই অনুরোধ করব আপনার সন্তান, আপনার ছেলে মেয়েকে অবশ্যই সাবধানতা অবলম্বন করে রাখবেন। প্রিয় দর্শক, আর বিশেষ করে আজকে আমরা শুনেছি এক জায়গায় নাকি একটা বাচ্চা হারানো গেছে গরুর মাঠে গরু দেখতে যাওয়ার পরে।
দর্শক, সেদিকে লক্ষ্য রাখবেন, আপনার সন্তানকে আপনি কার কাছে রেখে যাচ্ছেন, ভালোভাবে চেনা অচেনা ভালোভাবে সন্তানদেরকে নাম ঠিকানাগুলো অন্তত জানাবেন আপনার। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের পেজটি ফলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।